না?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক করার সময় ভিডিও আছে।
এটা এটা
আমার নাম মোসাম্মদ কল্পনা বেগম, আমার বাবার নাম মোহাম্মদ ইদ্রিস পরামানিক, আমার গ্রাম দরগাতলি, থানা গাবতলী, জেলা বগুড়া।
আচ্ছা।
আমার সাথে 7 বছর হলো শারীরিক সম্পর্ক করে, পোকা করে।
পুরো নামটা বলেন, পুরো নামটা বলেন।
রফিকুল ইসলাম, হ্যাঁ, রফিকুল ইসলাম পোকা আমার সাথে শারীরিক সম্পর্ক করে, আমাকে বিয়ের প্রলোভন দিয়ে আমাকে বিয়েও করছে, কিন্তু এখন স্বীকৃতি দিচ্ছে না।
হুম। আচ্ছা, বিয়ে করতে কোনো কাগজপাতি?
আমার কাগজপাতি নাই, কাগজপাতি দেয়নি। আমাকে বলছে যে আমার বাড়ির জমি দলিল হলে আমি তোমার কাগজপাতি করে আমার বাড়িতে আমি তোমাকে নিয়ে যাবো, যতদিন না ওই একটা হুজুরটাকে বিয়ে পড়ানো।
সে হুজুর।
তার বাড়ি আপনার হচ্ছে বগুড়া খান্দা। তারপরেও আমার সাথে যাওয়া আসা করে, আমার সাথে শারীরিক সম্পর্ক করে।
হুম।
আমি যদি ওর থেকে খরচাপাতি চাই, কয় যে আমার রোজগার কম, খরচাপাতি নেই।
আচ্ছা, এটা
এলাকার সবাই জানে, ওই এলাকার সবার কাছে বলছে। আজকে বলিছে যে না, ওই আমাকে বলবে কাছে, সেজন্য আমি বলছি।
আচ্ছা।
আর আমার কাছে কালকে রাতে গেছে ফোন দিয়ে, তাই নাকি বলছে যে আমি তাকে জোর জুলুম ভাবে আমার বাড়িতে নিয়ে যা তাকে নির্যাতন করছি, মারপিট করছি।
হুম। হুম।
আমার কাছে সে রেকর্ড আছে, তাই আমার কাছে ফোন দিছে, সে ফোনে আমি কথাবার্তা বলছি।
হুম।
সে রেকর্ডটা যদি আপনারা দেখতে চান বা জানতে চান সেটা জানতে পারেন।
আচ্ছা, আপনি আর সে
হ্যাঁ, পার্শ্ববর্তী এলাকা সবকিছু জানি, তাইও জানি, তা ভালো জানি। কিন্তু তাই ছিল যখন আওয়ামী লীগ সরকার ছিল, যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন প্রায় 5 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি ছিল, তখন তার প্রতাপ সেই ভালো সম্পর্ক, মানে তাকে দেখে সবাই সম্মান করেছিল আর কি।
তাহলে তাহলে আপনি এই কাজটা যে হ্যাঁ। হুম। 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 হুম।
এখন তাই দুর্বল হয়ে আছে, আমাকে আর স্বীকৃতি দেয় না। আমার এখন মনে ভাবিচ্ছে যে ওটা আবার কি, নেশাও করে, নেশাও করে, সে ব্যবসার সাথেও জড়িত।
হুম। আচ্ছা, আমরা তো একটু হুম। ঠিক।
এখন করতেছে। আমার সাথে যখন তার সম্পর্ক ছিল তখন এটা করেনি, তখন তাই শুধু নিজের বিবেককে কন্ট্রোল রাখার জন্য একটু একটু নেশা করেছিল, কিন্তু এখন তাই করতেছে।
মানে এটা কি আপনার?
যেটুকু জানি সেটুকুতে বললাম যে আমাকে না হলে ওর চলেই না, অস্থির হয়ে যায়।
হুম। হুম।
তারপরও তার বউ বাচ্চা অনেক সালিশ করে, যখন নিকা করছে বিয়ে করছে তার কাছে স্বীকার দিতে হয় না, স্বীকার করে না।
হুম। হুম।
মসজিদের সবার কাছে যায় স্বীকার করছে, আমাকে মসজিদের মাংস ঠেকে দিয়ে তাকে ডাকছে যে তাই তুমি যদি বিয়ে শাদী করে থাকো তাহলে মসজিদে তার ইয়ে করা লাগবে, মাইনা দেওয়া লাগবে, মাইনা টাইনা যা কিছু আছে এগুলো থাকা লাগবে, ইসলাম ধর্ম তো আমরা মানা লাগবে।
হুম। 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 হুম।
কয় হ্যাঁ আমি মানবো, আমি বিয়ে শাদী করছি।
হুম।
আমার মসজিদের 80 ঘর লোক সবাই জানে, ওই দিন
হুম।
80 লোকের মধ্যে
80 ঘর লোকের মধ্যে সবাই জানে, কিন্তু তাকে কথা আমি মিথ্যা ভাবিচ্ছি যে আমি নাকি ওকে বলছি যে তুমি এই কথা বলো। ওই যে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে তার একটা ভিডিও আছে, আর আমার সাথে কালকে যে কথা বলছে, হ্যাঁ শারীরিক সম্পর্ক করার সময় ভিডিও আছে।
হুম। আচ্ছা, এটা কি আপনার না এটা এটা
আমি তাই ইচ্ছাকৃত ভাবেই করছে, যখন আমি ভিডিওটা করছি তাইও করছে, কিন্তু তার মোবাইল থেকে ডিলিট করছে কি না তা আমি জানি না, আমার দাঁত আছে।
আচ্ছা,
এটা করেছে, তার হাতে মোবাইল আছে, তার আলো আছে, সবকিছু আছে।
এখন আপনি শেষ, এখন আপনি
চাওয়া যে আমাকে বউ হিসেবে মানে লিখ চাওয়া, তাই বিয়ে করছে, আমাকে বউয়ের দাবি দেব, আমি তার বউ, তাই আমাকে মানে লিখ যে স্বামী হিসেবে আমি মানে নিলাম।
আচ্ছা। আচ্ছা, ঠিক।
তার বাড়ি এটা সরকার থেকে বাড়ি পাচ্ছে।
এটা সরকারি বাড়ি?
আমি ওই বাড়িতে গেছিলাম, আমাকে অনেক মারপিট করছে,
এটা সরকার থেকে পাইছে।
এটা যে
আমি নিরাপত্তার জন্য এই বাড়িতে দাঁড়িয়ে আছি।
গুচ্ছ গ্রামের যে বাড়িগুলো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, গুচ্ছি গ্রামের বাড়ি এটা। তাই আমার কালকে রাতে তাই আমার বাড়িতে গেছেন, তাকে একটা কথাই বলছি যে তুমি আমার খরচাপাতি দাও, আর না হলে তোমার বাড়িতে নিয়ে যাও।
এটা শোভা দিই। হ্যাঁ, বলেন।
এই কথার জন্য তাই আমাকে মারপিট করে আমার বাড়ি থেকে চলে আসছে।
আপনি কি
আমাকে মারছে, দেখেন পায়ের আঙ্গুলটা কি করে দিছে, তারপর গালে স্যান্ডেল দিয়ে বাড়ি দিছে, স্যান্ডেল আমার ঘরে আছে একটা, আর একটা পায়ে করে নিয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, আপনার কি?
আমি ছিল তাই মারা গেছে স্ট্রোক করে, এখন আর কেউ নেই।
হ্যাঁ, তারপর আপনার
সন্তান আমার একটা পালিত মেয়ে আছে, হ্যাঁ জানে, তার কাছ থেকেও শুনলে আপনি শুনতে পারেন।
হ্যাঁ।
তার বয়স 9 বছর পড়লো।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।